টকঝাল মিষ্টি বড়ইয়ের আচার। আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি খেতেও ঠিকই সুন্দর। ইনিয়ে বিনিয়ে অনেক কথা নিয়ে কথার মাঝে মেলা তাল, সকলের হাসি ভরা গাল থাকুক চিরকাল। আমাদের অর্গানিক আচার বাড়িতে ইতিমধ্যে আজকে আমরা টকঝাল মিষ্টি বড়ইয়ের আচারের রেসিপি নিয়ে। বড়ইয়ের আচারটির বড়ইয়ের আচারের রেসিপিটি দেখতে আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর একটি কথা বলি, আমাদের অর্গানিক আচার বাড়ি যে রেসিপিগুলো দেওয়া হয় এই রেসিপিগুলো ফলো করে যদি আপনারা আচার তৈরি করে খান, শুধু মুখরুচির জন্য নয়, যাদের বাথরুমের সমস্যা এবং যাদের পেটের মধ্যে টুকটাক করে তাদের জন্য ঔষধি একটি কাজ করে। তবে অবশ্যই মশলাটা বেশি ফলো করবেন, আমরা বেশি মশলা দিয়ে আচার তৈরি করি না। অর্গানিক আচার বাড়িতে ইতিমধ্যে আমরা নিয়ে আসছি টকঝাল মিষ্টি আমলকির আচারের রেসিপি নিয়ে, ও ইতিমধ্যে আসছি টকঝাল মিষ্টি রসুনের আচারের রেসিপি নিয়ে। একটি দুঃখিত জানাই যে সেটা এই যে আমরা ইতিমধ্যে কয়েকদিন রেসিপিটা দেরি করছি, এই জন্য একটু ব্যস্ততার কারণে, তো দুঃখিত সবার কাছে। তো নতুন নতুন আচারের ভিডিও দেখতে অবশ্যই সাথে থাকবেন। তো আরেকটি কথা বলি, আচার কেন খাবেন? আচার শুধু মুখরুচির জন্য নয়, যাদের বাথরুমের সমস্যা বা যাদের মধ্যে পেটের সমস্যা, শারীরিকভাবে সমস্যা।